বন্ধুরা, আজকে বানিয়ে নিয়েছি বেলে মাছের মুলো দিয়ে recipe. পুরো ভিডিওটা দেখবে। বেলে মাছগুলি ভালো করে ধুয়ে নিয়েছি, লবণ হলুদ মেখে নেব। লবণটা দিয়ে দিচ্ছি, হলুদটাও দিয়ে দিচ্ছি। ভালো করে মাছগুলি মেখে নিয়েছি। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম করে তেলটার মধ্যে সামান্য হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা ভালো করে তেলটার সাথে মিশিয়ে নেব। হলুদটা দিয়ে দিলাম কারণ বেলে মাছ খুব নরম থাকে, অনেক সময় কড়ার মধ্যে লেগে যেতে পারে। অল্প অল্প মাছ দিয়ে বেলে মাছগুলি ভেজে নেব। গ্যাসের আঁচটা ফুল রেখে মাছগুলি ভেজে নেব। বেলে মাছগুলি একটু কড়া করে ভেজে নিচ্ছি। বাকি মাছগুলি একই রকমভাবে ভেজে নেব। মুলো নিয়ে নিলাম আর দুইটা বেগুন নিয়ে নিলাম। মুলোগুলি চেষে কেটে নেব, বেগুনটাও কেটে নেব। মুলোটা কেটে নিয়েছি, একদম চিকন চিকন করে কেটে নিলাম। বেগুনটাও চিকন চিকন করে কেটে নিয়েছি, জলে ভিজিয়ে রেখে দিলাম। সবগুলি ভালো করে ধুয়ে নেব। মুলোটা ধুয়ে নিয়েছি। মুলোর মধ্যে অল্প লবণ মেখে রাখবো। লবণটা মেখে রাখলে মুলো থেকে এক্সট্রা জলটা বেরিয়ে যাবে, আর মুলোর মধ্যে যে একটা গন্ধ থাকে গন্ধটা থাকবে না। সবগুলি বেলে মাছ ভেজে নিয়েছি। কড়ার মধ্যে আবার তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দেব মেথি। তোমরা যদি অন্য কিছু দিতে চাও তাহলে দিয়ে দেবে। মুলো থেকে কতগুলি জল বেরিয়েছে, মুলোটা আরেকবার ধুয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, মেথি ফোড়নটা দিয়ে দিলাম। মেথিটা হালকা ভেজে নিয়ে প্রথমে বেগুনটা দিয়ে দেব। বেগুনটা দিয়ে দিচ্ছি। বেগুনের মধ্যে অল্প হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিয়ে বেগুনটা হালকা করে ভেজে নেব। বেগুনটা ভাজা হতে হতে কাঁচা লঙ্কাটা পেস্ট করে নিচ্ছি। বেগুনটা হালকা ভেজে নিয়েছি, মুলোটা দিয়ে দিচ্ছি। মুলোগুলি চিপে দিয়ে দেব।
মুলোগুলি চিপে দিয়ে দিচ্ছি। মুলোগুলি বেগুনের সাথে হালকা ভেজে নেব। আমি মুলোটা আগে দিতে পারতাম, মুলোটা আগে দেইনি কারণ বেগুনের মধ্যে একটা কাঁচা গন্ধ থাকবে, তাই বেগুনটা প্রথমে দিয়ে দিলাম। মুলোটার মধ্যে হলুদটাও দিয়ে দিলাম। হলুদটা দিয়ে মুলোটা একটু ভেজে নিচ্ছি। মুলোটা হালকা করে ভেজে নিয়েছি। কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, বেশি দিলাম না, অল্পই দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার পেস্টটার সাথে মূলো বেগুনটা একটু কষিয়ে নেব। আমি এই recipe টাতে কোনো মশলা ব্যবহার করিনি, ভালো করে কষিয়ে নিয়েছি। একদম ফুটানো গরম জলটা দিয়ে দেব। মূলো বেগুনের মধ্যে লবণটাও দিয়ে দিলাম। লবণটা দিয়ে আর একটু মিশিয়ে নিয়ে ঝোলের জন্য জলটা দিয়ে দেব। একদম ফুটানো গরম জলটা দিয়ে দিচ্ছি। ঝোলটা আমি যেরকম রাখবো সেরকম রেখে দিলাম। মূলোটা সিদ্ধ হতে হবে। ঝোলের মধ্যে লবণটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দুই তিনটা চেরা কাঁচা লঙ্কা। মূলোটা সিদ্ধ হয়ে গেলে মাছগুলি দিয়ে দেব। মূলোটা অনেকটি সিদ্ধ হয়ে গেছে। কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতাটা দেওয়ার পরে মাছগুলি দিয়ে দেব। মাছগুলি দিয়ে বেশি সিদ্ধ করব না, কারণ বেলে মাছ খুব নরম থাকে। হালকা হাতে নাড়িয়ে দেব। আমার বেলে মাছের মূলো বেগুন দিয়ে recipe টা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করবে। মশলা ছাড়া বেলে মাছের মূলো বেগুন দিয়ে recipe দারুণ খেতে হয়েছে, তোমরা বানিয়ে নিতে পারো। বন্ধুরা, তোমাদের সবাইকে বলছি ভিডিওটা দেখে অবশ্যই একটা লাইক দিয়ে যেতে পারো। আবার দেখা হচ্ছে পরে ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।